নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি রেস্টুরেন্ট স্টাইলের ডিমের কষা রেসিপি আপনাদের দেখাবো। এটা অল্প তেল মশলায় বাড়িতে ঘরোয়াভাবে বানিয়েছি, একেবারে হোটেল রেস্টুরেন্টের স্বাদে। দেখুন বানানোটা কত সোজা। একটা কড়াই আমি গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতো সাদা তেল। এখানে আপনারা সর্ষের তেলও ইউজ করতে পারেন। তার মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো লবণ, হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো আর 1/4 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে একটুখানি ভাজা ভাজা মতো করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখানে লোতেই রেখে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডিম। ডিমটাকে আমি নুন আর ভিনিগার দিয়ে ভালো করে সেদ্ধ করে খোলা ছাড়িয়ে রেখে দিয়েছি। আর ডিমের গায়ে ছুরি দিয়ে কাট লাগিয়ে দিয়েছি যাতে ডিমটা তেলে গেলে না ফাটে। দেখুন দেখা যাচ্ছে আমার ডিমটাকে আমি কিভাবে কেটে দিয়েছি ছুরি দিয়ে। আমি 6টা ডিম সেদ্ধ করেছি, 5টা ডিম আমি ভেজে নিলাম, একটা ডিম আমি ভাজিনি, সেটা আমি পরে দেখাবো কি করবো এই সাধারণ সেদ্ধ ডিমটা দিয়ে। এবার আমি ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে তুলে রাখছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুটা। ডিম আর আলু আমি একসাথেই সেদ্ধ করে রেখেছিলাম। এবার আমি আলুটাকে ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। সেদ্ধ করে রাখা আলুটাকে একটু ভেজে নিয়ে রান্না করলে পরে রান্নার টেস্টটা বহুগুণ বেড়ে যায়। এই জন্য আমি সেদ্ধ করে আলুগুলোকে একটু ভেজে নিয়েছি। এবার ভাজা আলুগুলোকে তুলে রাখলাম। এবার ওই তেলে দিয়ে দিলাম খানিকটা গোটা গরম মশলা আর হাফ টি চামচ মতো গোটা জিরে। এবার আমি এটাকে একটু ফ্রাই হতে দেবো। এই 20 সেকেন্ড 30 সেকেন্ড মতো একটু ফ্রাই হয়ে গেছে, যখন গন্ধ বেরিয়ে উঠেছে, সুঘ্রাণ একটা গন্ধ বেরোচ্ছে, সেই সময় আমি দিয়ে দেবো কুচি করে রাখা 3খানা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে রেখে দিয়েছিলাম আগে থেকে, এবার আমি সেটা দিয়ে দিলাম। এইবারে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো আদা রসুন বাটা। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে হাই করেই রেখেছি। মিনিট 2-3 ভাজার পরে পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখুন। এবার আমি এর ভেতর দিয়ে দেব 1 টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, 1 টেবিল চামচ মতো ধনের গুঁড়ো আর 1 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা নিজেদের প্রয়োজন মতো দেবেন। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা দিয়েছি কালারের জন্যে। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো লবণ। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি অনবরত কিন্তু নাড়ছি, গ্যাসের ফ্লেমটা আমি হাইতেই রেখে দিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ বাটি মতো জল, দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে হবে। এবার দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো দই, ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা দইটা দেওয়ার সময় কিন্তু অফ করে দিয়েছিলাম, আবার গ্যাসের ফ্লেমটা চালু করে দিয়েছি। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি মশলাটাকে। দেখুন মশলাটা ভালো মতো কষিয়ে নিলে পরে মশলার গা থেকে কিন্তু তেল বেরিয়ে আসবে। এবার দিয়ে দিলাম দুটো টমেটো কুচি। দুটো টমেটোকে কুচো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা রসুন। রসুনটা দিলে পরে রসুনটা যখন সেদ্ধ হয়ে যাবে তার গ্রেভিটা বার করে নেবো। এটা খেতে কিন্তু দারুণ একটা টেস্ট এনে দেয়, খুব সুন্দর। আপনারা এভাবে একদিন রান্না করে দেখুন, খুব দারুণ খেতে লাগে। এবার ঢাকা দিয়ে রাখলাম মিনিট 3-4 জন্যে। 3-4 মিনিট হয়ে গেছে, দেখুন মশলার গা থেকে কেমন তেল বেরিয়ে এসছে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন এবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলুটা। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, এটার টেস্টটা কিন্তু অসাধারণ লাগে, এই ডিমের কষার টেস্টটা। একটু জল দিয়ে দিলাম হাফ বাটি মতন, দিয়ে একটু নাড়াচাড়া করে আবার আমি ঢাকা দিয়ে দেবো এটাকে। এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট 3-4 জন্যে মিডিয়াম ফ্লেমে। 3-4 মিনিট হয়ে গেছে, দেখুন মশলা গা থেকে কীরকম তেল বেরিয়ে এসছে। আলুটাও ভালো করে মশলার সঙ্গে মিশে গেছে। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো গরম মশলার গুঁড়ো। এবারে তার মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা ধনেপাতা কুচি। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কসুরি মেথি, হাতে ডলে একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি, দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। এবারে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এইটা আলুর দম হিসেবেও কিন্তু খাওয়া যায়, দারুণ সুন্দর টেস্ট এসে গেছে, দেখেই মনে হচ্ছে দারুণ সুন্দর টেস্ট এসে গেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা, সিদ্ধ করে ভেজে রাখা 5খানা ডিম। আর যে ডিমটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, ভাজিনি, সেটাকে আমি কুচি কুচি করে এর ভেতরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার মতন করে একদিনকে এই ডিমের কষাটা রান্না করে দেখুন, দারুণ সুন্দর খেতে লাগে। এই ডিমের নতুনত্ব স্বাদটা আপনারা, আমি রিকোয়েস্ট করবো একদিন অন্তত আপনারা বাড়িতে বানান। এবার সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন খুব আলতো হাতে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু ডিমটা একেবারে ফেটে যাবে। ডিম যে 5টা ডিম আমি গোটা দিয়েছিলাম সেগুলো ফেটে যাবে, তখন কিন্তু আর অতটা ভালো লাগবে না। দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার লো ফ্লেমে 3-4 মিনিট মতো আমি রেখে দিলাম। এবার ঢাকাটা সরিয়ে নিয়েছি 3-4 মিনিট বাদে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আপনারা এটা ভাতের সাথে, পোলাওয়ের সাথে, রুটি, লুচি, পরোটা সকলের সাথেই এটা খেতে পারেন। দারুণ সুন্দর টেস্ট। এই নতুনত্ব ডিমের কষাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, এটাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। বন্ধুরা, একদিন অন্তত আমার মতো করে বানান। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে।
ডিমের কষা তো আপনারা অনেক রকম করে খেয়েছেন, আজকে একবার আমার মতো করে রান্না করে দেখুন, দারুণ নতুনত্ব এসছে। আজকে আমি এটা গরম ভাতের সাথে খাবো। বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটাকে ফলো করার জন্য রিকোয়েস্ট করব। সকলে ভালো থাকুন এই কামনাই করি।